নদন।
দেখ বিপ্লব, আমাকে অত নতুন নতুন করিস নি, তোর জন্যই কিন্তু নতুন নাম হয়েছে।
আচ্ছা, তোকে না কইছি এত সাজগুলো ছেড়া করে দেখাবে মনে করে খালি।
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে।
উস্তাদ।
হ্যাঁ রাজীব।
মানে সামনে ঈদ, আমার তো অনেক ভালো লাগতেছে। তোমাদের সবার কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
খুব ভালো ভাই, ঈদ কাটতে আমার খুব।
তাহলে উস্তাদ, আজ এই যেমন?
হ্যাঁ, আজকের আয়োজনটা ভিন্ন। তুমি যেটা বলবে তার আগে আমি বলছি, আজকের আয়োজনটা সম্পূর্ণই ভিন্ন। আজকে হবে জুটি জুটি অভিনয়, আর অভিনয়টা হবে কিন্তু অল্টার।
অল্টার মানে উস্তাদ?
অল্টার মানে কি, ধরো যেমন রানী আর মনির জুটি, তাই না?
হ্যাঁ।
রানীর অভিনয় মনির করবে, মনিরের অভিনয় রানী করবে। মানে মনিরের যে চরিত্র, ধরো রানী হবে মনির, ঠিক আছে, আর মনির হবে রানী।
হ্যাঁ,
কিন্তু ওস্তাদ, এটা একা একা যা করা লাগবে?
এইভাবে অভিনয়। না না না, দুইজন মিলে মিলে।
দুজনে যাবে, কিন্তু পাটা যাবে।
উস্তাদ মানে ছেলে করবে মেয়ের অভিনয়, মেয়ে করবে ছেলে।
দুইজন মিলে মিলে।
আমি আপনাকে একটা কথা বলি, মানে আমি আর মনির সামনে গেলাম, ধরেন আমি মনির, ও হচ্ছে রানী।
ছেলের অভিনয়। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, রানী, বোঝা গেল।
ঠিক আছে,
আচ্ছা, এবার তাহলে কে শুরু করবে? কে?
আমরাই তাহলে যাই।
তোমরাই শুরু করবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলে যাও।
রানী আসো তো।
হ্যাঁ, বাবা বাবা বাবা,
তালে তালে হয়ে যাক একটা।
পেঙ্গুইন ক।
সেরিকে এক চর মারবো নে।
কে তুই আমাকে চর মারবো কেন?
তুই আমাকে পেঙ্গুইন কস কি কামে?
তুই তো পেঙ্গুইনই, তুই যে লম্বা লম্বা।
লম্বা হয়েছি আর পেঙ্গুইন নাম তুলতাম না।
খাস নে কিছু শুটকি পেঙ্গুইন।
আমি তো পেঙ্গুইনই।
তুই পেঙ্গুইনই।
আমি তো চিতা, আমি তো চিতা।
বানরের বাচ্চা।
শোনেক রানী।
কি?
কি ভেষ দেখি আর বাঁচা যায় না। ও একে দি শোন, কাল শিডিউল কোনে তোর?
ক। কাল আমার জেনে কে না থাকে, তুই আমার পিছার।
আর তোর ড্রেস মেস খালি পরা আমি দেখতেছি, বুঝছু?
কি
কয়দিন পরে শার্ট আর প্যান্ট পরে আসিস।
আমি তখন শার্ট প্যান্ট পরেই চলবো।
ওই প্রথম ইউটিউবে যত মেয়েরাই আসে ওই প্রথম একটু সাদা সিধা ভাবেই আসে, তুইও তাগারের মতনই হয়ে গেছিস এখন।
বের হইলে বাজারে নতুন পাইছি।
সেরে খালি মনে হয় ধরি ধরি। শোনেক, ও আচ্ছা তে বাড়িতে গেলিম থাক।
কে বাড়িতে যাবি কে?
সারাদিন সারাদিন তো কাম, এই কাজ একসাথে করলাম, কাল আবার হইলি গান না রাখছিলে না, কাজ আছে যা লাগবি না নে।
তো একটা গান টান শোনা যাবি লয় দর্শক রে?
শোনাবই তো।
শোনা।
তুই একখান কব বুনি কও।
আমি মেয়ে মানুষ গান শোনাবো, পাগল হইছো? ছেলেরা আগে ধরে শোনা।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। যে বাগানে ফুল।
ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
আচ্ছা, বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, না না রে না রে না রে না রে না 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 রে না রে না, লা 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 লা, উড়বো আমি আকাশে।
তাহলে বাদ গেলাম, থাক, বুঝছো?
যা।
একটু দেখি, একটু দেই রানীকে একটু ফোন দেই।
সময় মতো চলে আসিস। রানেকার ফোন দেওয়া লাগবে না, যা বাড়িতে যা, আমি গেলাম।
এবার যাবো হলো কি
আতি আর ইমন।
ইমন আতিয়া জুটি।
আতিয়া রূপে ইমন, আর ইমন রূপে যাবে আতিয়া।
কে সেজারি কস কে?
যাও, অপেক্ষা করতে থাকো, আসতেছি। আমার মানে যেভাবে আসি আমি সেভাবে দেখাচ্ছি।
এই ছেড়ি ছেড়ি মনে হয় 3-4 ডি প্রেম করে দেয়, এরপর আমার পিছেও ঘুরে।
জান কখন আইলে?
জান মানে কেন ছেড়ি? তোর জুটি হয়েছে জন্য তুই আমাকে জান I love you সব কই পারবি না।
সে কি মনে হচ্ছে তোমার? তোমার ভালোবাসি সেটাকে বোঝো না তুমি।
বলো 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 বলো।
ছেড়ির ভাব দেখলে গায়ে আমার একবারে আগুন জ্বলে, আগুন।
কে আমি আবার কি করলাম তোমার?
কিছু করবি আসে নাই তো, আগুনের উপর খেলা ঠাইবি আইছে।
আচ্ছা বাদ দাও, শোনো না, বলছি কি মেলা দিন আমাকে নিয়ে ঘুরবে যাও না একটু।
এ ছেড়ি তো ফিক্সে দিবি যাও রে। হ্যাঁ, তুই আমার কি হইস? জুটি হয়েছে জন্য গান কবি আসি, মিডিয়া গান কবি আর বাদ যাবো। নাটক করিস তুই।
রানী মনির কি সুন্দর ভাবে উকলিয়ে ঘুরে আসে, দেখো না মনির কি সুন্দর করে লিজা রানী ঘুরে এসেছে, তুমি লি ঘুরে লাগে।
তো ওরা ওরা জুটি, আর রানী তো আগে তো বিয়ে হয়ে গেছে, রানীর সমস্যা নাই বুঝিস নি?
হ্যাঁ বুঝলাম।
আর তুই ছেড়ে অন্যরকম।
ধরতে বলছি, ধরতে বলছি।
পা দেবো।
শুয়ো না শুয়ো না বন্ধু গো, ও বন্ধু শুয়ো না মোর গায়, এই বয়সে আমার একা থাকা যায়, আরে এই বয়সে আমার একা থাকা যায়।
ভাব দেখি বাঁচা যায় না।
তোমার সঙ্গে ব্রেকআপ।
তোর সাথে প্রেম না করলে আমার কি হবে রে ছেড়ি?
ও সখী বলি যে তোমায়,
হায় রে।
বয়সে একা থাকা ভীষণ দায়। হায় আল্লাহ।
অসাধারণ।
চমৎকার। এবার যাবে মানিক রূপে সুখী, আর সুখী রূপে যাবে হলো মানিক।
এ সেরি তাড়াতাড়ি আয়। এ সেরি যে খালি সাজা আসে।
এই আমি একটু লিপস্টিক দিচ্ছি।
এ সেরি কত লিপস্টিক মাখে রে?
আমার লিপস্টিক লাগবে।
কেবাটা লাগে সারা জীবন ভরা দেখলাম লিপস্টিক মাখি, আবার এখানে এখানে আইসা কন্টেন্টের মধ্যে।
শোনো, তোমরা হইলো পুরুষ মানুষ আর আমি হলো মেয়ে ছেলে, একটু সাজলি কন্যা আসে তোমারই তো ভালো লাগে, বোঝো নাই?
নাই।
ছেলে মানুষই ভালো, ফ্রেশ, মুখ ধুলে ফ্রেশ, আর তোরা তো মুখ ধুলে শেষ।
খালি লজ্জা দাও তুমি।
নিজের বয়স নিজেই কমাচ্ছ সার্টিফিকেটে।
শোনো, আমার কোনো আর ভাল লাগতেছে না, আমার বাপে কয়ে আমাকে তাদের বিয়ে হইলি দাও।
দাও দাও।
এ সেরিয়ে আমার বিয়ে হয়েছে, বাচ্চা আছে জানিস, এতখানি খানি এতখানি একখান ছাওয়াল আছে, এতখানি একখান মেয়ে আছে।
ওরে আল্লাহ, তাহলে তুমি আমার সাথে প্রেম করো।
সি এ সেরি কয় কি আটকিল গান আছে তোর, তোর সাথে আমি করবো প্রেম।
শোনো মানিক, আমি কিন্তু তোমাকে আসলে ভালোবাসি, তুমি আমাকে ভালো না বাসলে কি, আমি কিন্তু ঠিকই তোমাকে ভালোবাসি।
এই সেরি, স্যার।
এই দেখো, তুমি আমাকে ভালোবাসো না কে?
আরে আমার বউ আছে, ছাল পাল আছে, ছাড়। সি কেবা লাগে রে ভাই, হাত ধরিস কে বোন তুই কেবা? সি
তুমি বোঝো না তোমাকে আমি কত ভালোবাসি। আমি ওই রাত্রি খালি তোমার কথা ভাবি, মনে করো যে ঘুম ধরে না, বুঝছো?
তোর ঘুম না দিলে আমি কি করবো রে?
ভালোবাসা কি তুমি বোঝো? কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কি জাদু করেছ
বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি কখন আমি
হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া
নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। চলো যাই মানিক।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আসবে আমাদের শেষ জুটি, আমার আপনাদের সবার প্রিয় জুটি আসবে শোভা রূপে বিপ্লব, আর বিপ্লব রূপে আসবে হলো শোভা।
খালি নতুন করে
যাও যাও যাও
নতুন
যাও বিপ্লব, যাও দেখি শোভা কি বলে শুনে আসো।
নদন
দেখ বিপ্লব, আমাকে অত নতুন নতুন করিস নি, তোর জন্যই কিন্তু নতুন নাম হয়েছে।
আচ্ছা তোকে না কইছি এত সাজগুলো সেরা করে দেখাবে মনে করে, খালি খালি সেরা করে দেখাবে মনে করে।
আমি তোর মতো।
আর তুই মনিরের সাথে অবাক করলো কেন, নদনগিরি করলো কিসের জন্য?
করবো তোর কি, তুই কিটা?
আমি কিটা মানে?
অসাধারণ, সেম সেম।
আমি কিনা মানে
ভাইয়া দেখেন তো কেবা করে।
জি বলো।
কত লাগবে?
উস্তাদ উস্তাদ শোভাকে একটু ভালো হয়ে যাবে
ওস্তাদ।
এই শোভা
অত নজনগিরি করে কিসের জন্য?
আচ্ছা ওস্তাদ, আমি কি করলাম ওস্তাদ?
দেখো, বিপ্লব যেটা বলে সেটা শোনো।
উস্তাদ আমার কাল সহ্য হয় না এগুলি।
ওইদিকে ওইদিকে কও, ওইদিক বলো, ওইদিক বলো, দেখো তো।
তোমার সহ্য হয় না, আমি কি করবো ওস্তাদ? আমি একটা গান ধরে
ধরো।
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে।
প্রেমের বাতাস লাগাছে
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে।
খুব দরকার ছিল এত নাচার, খুব দরকার।
বিহুড়ি
তোর কি
মানে তুই নাচিস শালরা দেহে সেই ভাল লাগে না, সেই ভাল লাগে।
লগন।
আমার ভালো লাগলেই পারে, তোর কি একজনের ভালো লাগবেই পারে, খালি এসে নজন করে করবে।
তাই তো।
যা যা যা,
আচ্ছা আজ বাড়ি যাই।
দেখবো নে।
চমৎকার চমৎকার চমৎকার,
উস্তাদ, সবার অভিনয় আসলে মানে যার যার পক্ষ থেকে আর একজন সেই অভিনয় করে সেম টু সেম দেখা দিয়েছে সবাইকে, মানে সত্যি অভিনয় করার জন্য ধন্যবাদ।
একদম একদম একদম।
তাহলে উস্তাদ, এতক্ষণ তো অভিনয় দেখলাম, সবার কণ্ঠে কি একটু গান শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবাই মিলে একটু গান গাইবে, সবাই মিলে।
সন্ধ্যাবেলা
হ্যাঁ সবাই মিলে
নাচবো সবাই,
ওস্তাদ এক মুহূর্তে ধরতে ধরতে শেষ করে দেয়, হ্যাঁ টানা এক মুহূর্তে শুরু করবি, সবার
একটু সামনে এসো, সামনে এসো।
সকাল সন্ধ্যা ফুটেছে ফুল, ভোমরা ডাকে
শুরু কর।
এই নাচেক নাচেক নাকি?
এ নাচেক নাচেক হাপাল গিল এক হিলাবো আজি অম্র।
খাপাল গিল
এ নাচেক নাচেক হাপাল গিল এক হিলাবো আজি অম্র। এ তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, উবালা গাউনি আজি
তোকে মোকে ধরিব গাউনি মাখিব বেলা একশো কি লাগিব নাসিক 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 নাসিক
ও নাচেক নাচেক হাপাল গিল এক হিলাবো আজি অম্র। দল দল দুলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না।
দুল দুল দুল
দল দল দোলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না, মান তুমি
দুল দুল মান তুমি করো না।
আচ্ছা এবার।
রে
লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার হাসিল
এই শোনো বাচ্চারা, এইভাবে নাচবে।
লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল
এমন এই যে
চম্পা ফুটিছে
চম্পা ফুটিছে চামলি
ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার হাসিল রে, তার সুবাসে ময়নাই আমার হাসিল রে। রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাফাই মাঝির গানে মন ভরালো,
চোখ জুড়াবো, মন ভরাবো, রূপের মধ্যে
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়।
আগুনের ওই দেখো যাই ডালিম গাছে মৌ কাউ বউ বউ বউ।
সুখী
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
তোমায় পাবো,
মনে করি আসাম যাব, আসামে লাকড়ি লিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম, হ্যাঁ বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, আ বাপুরাম ফাঁকি।
লাকড়ি লেবো, ধরিয়ান, কে নাচে কে নাচে নাচে কে নাচে কি আর কি আছে?
এটা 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 ক ভাই, তুই গান কর না, ও গান কবি ভাই, আমরা সবাই মিলে হাসাবো, গান কর না ও।
আমি খালি সবার নিয়ে ভাঙাবো, কোন শিল্পী কিরকম করেছে আমি দেখাবো।
হ্যাঁ সেইটাই।
আমারে পাগল বানাইয়া
এটা এটা কর।
পাগল বানাইয়া রে
আমারে পাগল বানাইয়া রে,
তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, এত বেঈমান কেমনে হইলা।
এত পাষাণ কেমনে রানে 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 এ আবার
আমি তো বলছি ওই যে পিছনেরটা।
না না না
রানে বলছে
হ্যাঁ সবাই বলছে, মেয়েরা সব।
না, বিপ্লব বিপ্লব।
বিপ্লব
মনে তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে?
কবে কর, মনে যাচ্ছে। এই কবে কর, কবে কর, কবে কর, কবে করো,
করো তারে ভালোবাসিয়াছি
বন্ধুরে ভালোবাসিয়াছি
ও মনের আবার করে।
প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে?
প্রাণে মরিয়াছি কি করে ভুলিব
মিউজিক দেন, দোকি বাজায়।
আরে এই যে উস্তাদ, দাঁড়ান তাহলে এবার আর একটা বিচার করে দেন। বিপ্লব যে আমার জুটিকে এত বড় অপমান করলে, এখন বিপ্লব গান গাবে করে। যদি মনে পড়ে ডাকিও মোরে,
ডাকিও মরে,
তাহলে মেলা গান আছে কও।
যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
ডাকিও মরে।
ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমার মাজার।
এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় মাঝারে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
বিহুরে লগন।